যখন শুনলাম যে আমাকে রত্ন দিচ্ছে, বুঝলি, একটু বলতে দে, আমি খুব তোদের মতন জমাটি লোক, আমি জমিয়ে দেবো, বলতে দে। আমাকে যখন বলল যে আমি নাকি রত্ন পাচ্ছি, সাংবাদিকরা আমাকে প্রশ্ন করছে, পরের পর প্রশ্ন করছে যে আপনার কিরম লাগছে। আর আমি তো ভাই তোমাদের বলবো না, আমি যাদের জন্য রত্ন পেয়েছি তাদেরকে আমি স্টেডিয়ামে গিয়ে বলবো। এবার শুনবে আমার কিরম লাগছে রত্নটা পেয়ে। ছোটবেলায় আমি শুনতাম কেউ ফার্স্ট হলে একটু ঘ্যাম ঘ্যাম দেখালে তাদের ছেলে, ক্লাসের ছেলের বলতে, কিরে শালা তুই কি হাতে চাঁদ পেয়েছিস? সেই যে ছোটবেলায় শুনেছিলাম চাঁদ পাওয়ার গপ্প, ভাই বিশ্বাস করবে এটা আমি হাতে পেয়ে মনে করছি আমি চাঁদ পেয়েছি। এবারে আমাকে এবারে আমাকে প্রাণের দুটো কথা বলতে দাও। ইতিহাসে টুটুদার কথা কেন লেখা থাকবে এটা আমি দশ মিনিটে বলে দেবো। টাকা অনেকে খরচা করতে পারে, টাকাটা কোনো ব্যাপার নয়, টাকা দেখানোটা অপরাধ আমি মনে করি। এখানে যারা সভ্য আছেন, যাদের ভেতর যদি এই পঞ্চাশ ষাট বছর বয়স্ক সভ্যরা থাকেন, তারা হয়তো জানেন যে মোহনবাগান সভ্যদের ভোটাধিকার ছিল না, তারা ভোট দিতে পারত না। আর আর আরেকটা কথা বলে দিই, আরেকটা কথা বলে দিই, যখন বুঝতে পারলাম যে আমার ক্ষমতার বাইরে চলে যাচ্ছে, পঞ্চাশ কোটি টাকার নিচে টিম হবে না, তখন আমার প্রিয় বন্ধু সঞ্জীব গোয়েঙ্কাকে বললাম, তুমি কলকাতার ছেলে, তুমি টিমটা নিয়ে নাও। এবং আজকে ও টিমটা নিয়েছে বলে আজকে পঁয়ষট্টি কোটি টাকা খরচা করে গত বছর তিনটে ট্রফি আমাদের দিয়েছে। এবং আপনাদের আমি কথা দিচ্ছি যে গত বছরেও ট্রফিটা মাঠে এসেছিল, সেটা বোধহয় স্পোর্টস মিনিস্টার আজকাল তো মন্ত্রী হয়ে গেছে, আগে সহ এসছিল, ক্লাবে এসছিল, ক্লাবে এসছিল রে ভাই। আরে প্রেম করার সঙ্গে সঙ্গে বিয়ে হয়, অনেক টাইম লাগে তো রে।
আরেকটা যেটা বলেছে মহিলা, সেটা মানিকজোড় জুটি টুম্পাই দেবাশিস কথা দিয়েছে করবে। আর আমি তোকে বলছি, মোহনবাগান ক্লাব যাতে হাত দেয় সেটা সোনা হয়ে যায়। এই এত সমর্থক, লক্ষ লক্ষ সমর্থক আছে আমার।